আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার SkyRoots Adventure channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমরা দেখব একটি সিডলেস বারোমাসি লেবুর গাছ। এই লেবু গাছটির প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে বারো মাস এই গাছটিতে ফুল ফল থাকে। এই গাছটিতে বন্ধুরা যেমন দেখতে পাচ্ছেন ম্যাচিওর কিছু লেবু রয়েছে, ঠিক তেমনি ছোট সাইজের কিছু লেবু রয়েছে, অন্যদিকে ফুলও কিন্তু রয়েছে গাছে। এই লেবুগুলো আকারে খুব বেশি বড় না হলেও এতে অনেক বেশি রস থাকার কারণে চারজন মানুষের একটি পরিবারে একটি লেবুই যথেষ্ট। বন্ধুরা দেখুন কি সুন্দর ছোট আকৃতির কিছু লেবু রয়েছে, আবার অন্যদিকে গাছটিতে কিন্তু ফুলও রয়েছে। এখন বর্ষার মৌসুম চলছে, তাই আমি গাছটিতে দুটি গুটি কলমও কেটেছি। আপনারা চাইলে আপনাদের প্রত্যেকের ছাদ বাগানে এ ধরনের একটি সিডলেস বারোমাসি লেবুর গাছটি রাখতে পারেন। তাহলে আশা করি ছোট একটি পরিবারের জন্য একটি লেবু গাছই যথেষ্ট হবে। সারা বছর আর কোনো ধরনের লেবু কিনে খাওয়ার প্রয়োজন হবে না। আমার করা সবথেকে অযত্নে থাকা গাছটি হচ্ছে এই লেবু গাছ, যার খুব বেশি যত্ন পরিচর্যা আমার লাগে না বললেই চলে। বন্ধুরা, আপনারা যদি এই লেবু গাছের পরিচর্যা সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখুন, যাতে যে কোনো ভিডিও পরবর্তীতে আপলোড করা হলেই সবার আগে আপনার কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।